Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নতুন বছরের শুরুতেই ভয়াবহ দুশ্চিন্তায় পড়েছেন কামারহাটির প্রবর্তক জুট মিলের শ্রমিকরা। নতুন বছরের শুরুর মাত্র পাঁচ দিনের মধ্যেই কাজ হারালেন প্রায় এক হাজার শ্রমিক। হঠাৎ করে মিল বন্ধের খবর পেয়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। সকাল থেকে মিল চত্বরে বিক্ষোভে ফেটে পড়ছেন কর্মীরা। সকালে কাজে এসে শ্রমিকরা দেখেন যে মিলের মূল ফটকে তালা ঝুলছে। গেটের সামনে টাঙানো একটি নোটিশে লেখা রয়েছে যে অনির্দিষ্টকালের জন্য প্রবর্তক জুট মিল বন্ধ রাখা হচ্ছে। নোটিশ চোখে পড়ার পরেই মাথায় হাত শ্রমিকদের। নতুন বছর, সংসারের নতুন খরচ, ছেলে মেয়েদের স্কুল কলেজে ভর্তি, সমস্ত কিছু মিলিয়ে এমন সময় আচমকা কাজ বন্ধ হয়ে যায়, চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছেন তারা। মিল কর্তৃপক্ষের দাবি যে প্রয়োজনীয় কাঁচামালের অভাবের কারণে তারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। নোটিশে আরও জানানো হয়েছে যে কাঁচা পাটের দাম অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ায় মিল চালানো তাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। মালিক পক্ষের বক্তব্য যে বর্তমান বাজার দরে কাঁচা পাট কিনে উৎপাদন চালালে ব্যাপক লোকসানের মুখে পড়তে হবে তাদের। আর এরকম পরিস্থিতিতে আপাতত মিল বন্ধ রাখা ছাড়া তাদের কাছে কোনো উপায় নেই। তবে শ্রমিকদের অভিযোগ একেবারে আলাদা। তারা দাবি করছে যে মালিক পক্ষ পরিকল্পিতভাবেই তাদের সঙ্গে প্রতারণা করেছে। এক শ্রমিক বলছেন যে আমরা শুরু থেকেই সব ক্ষেত্রে সহযোগিতা করেছি, বারবার অনুরোধ করেছি যেন মিল পুরোপুরি বন্ধ না হয়ে যায়। প্রথমে বলা হয়েছিল সপ্তাহে পাঁচ দিন করে চলবে মিল, পরে সেটা কমে চার দিনে নামানো হলো, আর এখন একেবারে তালা ঝুলিয়ে দেওয়া হলো। শ্রমিকদের এ বিষয়ে আরও অভিযোগ যে আগেভাগে কোনো স্পষ্ট আলোচনা অথবা বিকল্প ব্যবস্থা না করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে এক ধাক্কায় হাজারের বেশি পরিবার বিপদের মুখে পড়েছে। অনেকেরই সংসারের একমাত্র রোজগারের উৎস কিন্তু এই মিল। এই পরিস্থিতিতে শ্রমিক নেতারা জানিয়েছেন যে তারা রাজ্যের জুট শ্রমিকদের পাশে দাঁড়ানোর আর্জি জানানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দমদমের সাংসদ সৌগত রায় এবং কামারহাটির বিধায়ক মদন মিত্রের সঙ্গে যোগাযোগ করার সিদ্ধান্ত নিতে পারেন। তাদের দাবি, সরকার হস্তক্ষেপ না করলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ নেবে। সব মিলিয়ে নতুন বছরের শুরুতেই প্রবর্তক জুট মিল বন্ধ হওয়ায় রাজ্যের জুট শিল্প এবং শ্রমিকদের ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন এত রাজনীতি হচ্ছে, এত কিছু হচ্ছে, শিল্পের জোয়ার, কাজের জোয়ার, সত্যি কথাটা সত্যিভাবে কেউ বলতে পারছে না এই মুহূর্তে। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতির যে চালচিত্র সেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। কিন্তু বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।